হ্যালো হ্যালো, কে রে কি রে, হাসি হাসি নিতে চাও? হাসি হাসি।
তিনটে বড় মাছ একসাথে হাঁটছে।
ইয়ার অপূর্ব দেখতে একেবারে। এগুলা খাইতে যা স্বাদ হবে না।
আমার মাথায় ওনার
সবাই গোসল করতেছে, গ্রিল করতেছে, গ্রিল।
ও এটা ঝাল নেই। ও তোকে কামড়াবে না, তুই তুই খা।
কি বাবা ব্যথা লাগে? ওকে।
আমি খাচ্ছি যাব তখন বেদনা।
তো আমরা তো গ্রিল খাওয়া দাওয়া করে এখন হচ্ছে এই যে লেকে নামবো। আর ওই যে ওদের হচ্ছে নৌকাও আছে, সেই নৌকা তো নৌকা চালাবো, অনেক এনজয় করব, মজা করব। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমরা যতদিন সুইজারল্যান্ডে আছি সব ধরনের ভিডিও শেয়ার করব। আর ভীষণ ভালো লাগছে। আর গরমও আজকে পড়েছে, তার মধ্যে গ্রিল খেয়েছি, ও মাই গড। আর ওই যে ওরা নৌকা চালাচ্ছে। রোদসী, এই রোদসী, তোমার হাতের এগুলা কই? তো এই যে দেখুন রোদসী কি করছে, ভীষণ। হ্যাঁ হ্যাঁ,
আমি ক্যামেরাটা রাখে আসবো এখনই। ক্যামেরা কি নিয়ে যাবেন মাঝখানে?
না না না, তরমুজ খায় না, গ্রিল খায় তরমুজ পাটি।
হ্যাঁ, গ্রিল খাওয়ার পরে তরমুজ পাটি।
ওহো, আমার শরীরে একটু হাওয়া উঠছে।
এটা এই ব্যান্ড বা এই পার্টিটা হচ্ছে দে মায়ের দল থেকে খাওয়া আর কি।
হুম, চোখ নিয়ে চুরি কোথা কর। হ্যাঁ
যেটা
এটা দে মায়ের থেকে না। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
হুম, আচ্ছা ভাই, এটা খাও, এটা।
বিক্রি নেই। হুম,
এইখানে বিক্রি।
নতুন দেশে নতুনই ঘোষণা দিলাম, দে মায়ের নতুন পার্টির নাম।
দে মায়ের নতুন পার্টি আসতেছে বাংলাদেশে।
হুম,
খালি মাইরা খাওয়া লাগবে, নড়তে জড়তে মায়ের।
না, দে মায়ের আর কি, পার্টির নামে হচ্ছে দে মায়ের।
নতুন পার্টি আসতেছে, পার্টির নাম হচ্ছে দে মায়ের।
আমরা মায়ের খেয়ারে সমস্যা নাই, কিন্তু আমাদের পার্টিটার নাম হচ্ছে দে মায়ের।
হুম, আমরা আপেল বাগানে চলে এসেছি। এই যে কত আপেল ধরেছে গাছে। তা আমরা আস্তে আস্তে আসলে রাত হয়ে গিয়েছে, তো এই যা অনেক আপেল ধরে আছে।
ও আমা আমি হাত আমি হাতি
তো কোনো ব্যাপার না, যতটুকু আমি দেখাই, এটা অনেক বড় একটা। এই চলো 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 চলো, হ্যাঁ বড়, অনেক বড় আপেল, চলো চলো চলো।
কই একটা বড়, কই বড় দিকে দেখি নাই।
হ্যাঁ এই যে অনেক আপেল, এটা অনেক একর।
আরে একটু দূরে দেখি আসি তো।
আমরা কাছে যেহেতু অন্ধকার তাই ভেতরে ঢুকতেছি না। আশা করি সবার ভালো লাগবে, একদম ফ্রেশ গাছের তাজা আপেল। এই যে
টাকাটা মনে হয় একটা একটা
ওরে বাপ, কত বড় টাক! ওরে ভূত টাক, কিন্তু তুমি দেখছি না পানির মধ্যে। ওরে এটা কি ঘোড়া রে, ঘোড়া।
ওই যে শিয়াল শিয়াল শিয়াল, ওই যে শিয়ালটা, এই যে
শিয়াল নাই।
চলো একটু ঘুরি। এই যে একর কা একর একেবারে আপেল।
কালো সাদা তুমি কালো সাদা শিয়াল দেখছো?
আর এই যে দেখুন আপেলগুলা কিভাবে ধরে আছে।
এদিকে কালো সাদা শিয়াল দেখছো?
পারবা না, ধরবা না। হ্যাঁ,
এরা আমার আপেল খিদা কি এই গাড়ি ওখানে চলে যাবো কা
একর কা একর আপেল। এই যে ভুটকার গাছও এখানে লাগিয়েছে, ভুটকা এরা ভীষণ খায় সালাদ হিসাবে।
ও এটা আমি এদিকে আমি চিনি, এটা কেউ খাইতো না এটা। এদিকে।
তো আমরা হচ্ছে যে ফার্মে আসছি আর কি সুইজারল্যান্ডে। তো ওই যে যেহেতু অন্ধকার, তো যতটুকু পারি শেয়ার করি। অন্ধকার তো এখন কিছুই দেখা যাবে না। আর এই যে এরা গরুর খাওয়ার জন্য ঘাস স্টপ করে রেখেছে, যেভাবে রাখে ওরা ঘাসগুলো। আর এই যে রাতের ভিউ, আর চতুর্দিকে আপেল বাগান, আর এটা হচ্ছে রাতের ভিউ, মাশাল্লাহ। তো ওরা হচ্ছে ফ্রেশ মুরগি নিবে আর দুধ নিবে। তো জানি না রাতে অন্ধকারে কতটুকু দেখাইতে পারবো, শেয়ার করতে পারবো, তো যতটুকু পারবো শেয়ার করবো, পাশে থাকবেন। এই যে পানি পড়ছে, ফ্রেশ পানি, এটা খাওয়াও যাবে আর কি।
এই যে বিন্নে ভরা, না অন্ধকার।
না, আপনার ভিডিওতে আর কিচ্ছু আসবে না। আমার তো চোখে দেখা যাচ্ছে না।
এই যে ওখানে ওই যে গরুর ঘাস খাওয়াচ্ছে, ওই যে গরুগুলা পুরা ঘাস খাচ্ছে মাথা বের করে। বিশাল একটা ফার্ম, এটা একটা গাড়ি। আর ওই যে গরু, মহাগরু কি সুন্দর ঘাস খাচ্ছে।